হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল আটটা কুড়ি আর আমরা সাতটার দিকে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি সেডি হয়ে নিয়েছি, কারণ আমরা এখন গঙ্গাসাগর থেকে বেরিয়ে যাব। তো এখান থেকে আমরা যাব কচুবেড়িয়া ঘাটে, তারপর ওখান থেকে মানে ভেসেলে করে যেতে হবে আমাদের কাকদ্বীপের ঘাটে। Lot eight one, lot eight নাকি বাবাই, ভুলে যাই, যাই হোক ওই ঘাটে যাব আমরা, তারপর ওখান থেকে আরেক জায়গায় যাব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো আজকে, তাহলে বুঝতে পারবে যে আজকে আমরা কোথায় যাচ্ছি।
বাইরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমরা তো এতক্ষণ সেটা টের পাইনি, কারণ ঘরের ভেতরে ছিলাম আর এসি চলছিল, তো সেই জন্য তো একটু বোঝা যাচ্ছিল না। আর এখন তো ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেছে। আমরা যখন এসিটা অফ করে দিয়েছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে, তখনই মনে হচ্ছিলো যে বাইরে বৃষ্টি পড়ছে। তো তখন রেডি সেডি হওয়ার পর আর কি বাইরে এসে দেখি যে এরকম ঝমঝমিয়ে বৃষ্টি, এতটাই বৃষ্টি যে বাইরে বেরোনোর মতো না। তো দেখো আমরা দুইজনে তো রেডি হয়ে অপেক্ষা করছি যে কখন বৃষ্টি কমবে আর কখন আমরা বেরোবো। আর আমাদের আজকে একটা অন্য জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, যে আজকে গঙ্গাসাগর থেকে বেরিয়ে আমরা সেই জায়গাতে যাব, কিন্তু মনে হয় না যাওয়া হবে, কারণ এতটাই বৃষ্টি। আর তার মধ্যে এখানে না বেশি ঝড় বৃষ্টি হলে ভেসেল চলে না, ভেসেলেরও সমস্যা হয়। আর এখান থেকে তো ওই পারে যেতে হলে ভেসেল দিয়েই পার হতে হবে, তো সেই একটা সমস্যা রয়েছে। তো সেই জন্য মানে এখনও পর্যন্ত আমরা বেরোতে পারিনি। এখন তো প্রায় এগারোটার উপরে বেজে গেছে। আর ওই দাদা দেখো আমাদেরকে দিয়ে গেছে চা বিস্কুট, মানে ওর একটা কলিগ, তোমাদেরকে বললাম নিশ্চয়ই আগের ব্লগে যে এখানে থাকে ওরা, এখানে ভাড়া থাকে। তো ওই দাদাই ওদের ঘর থেকে দিদিটা চা বানিয়ে দিয়েছিল, চা বানিয়ে দিয়েছে, সেটাই আমরা এখন খাচ্ছি চা বিস্কুট দিয়ে। আর এরপরও সকালের খাওয়া দাওয়ার জন্য ওদের ঘরে যেতে বলেছে। সকালবেলা দেখো চলে এসেছি ওদের ঘরে, মানে চাটা খাওয়ার কিছুক্ষণ পরে এসেছি সকালের খাওয়া খেতে। তো দিদি বানিয়েছিল পনিরের তরকারি, তারপরে পরোটা বানিয়েছিল, আলু ভাজার সাথে আম ছিল, তো মোটামুটি অনেক কিছুই ছিল।
আমরা তো দাদাদের ঘরে খেতে গেছিলাম, তোমরা তো দেখলে। তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা রুমে চলে এসেছি। আর আমাদের রুমটা না চেঞ্জ হয়েছে, কারণ আমরা যে আগের রুমটায় ছিলাম ওটা এসি ছিল, এসি রুম নেওয়া হয়েছিল। আর কালকে রাতের থেকে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, যার জন্য আজকে আমরা এখান থেকে বেরোতেই পারলাম না, মানে প্ল্যান আমাদের চেঞ্জ হয়েছে এই বৃষ্টির জন্য। তো ওটা ছিল এসি রুম, তো সেই জন্য আজকে তো এসির একদমই দরকার নেই, কারণ ওয়েদার একদম ঠান্ডা হয়ে গেছে। আর এসি রুমের ভাড়া কত? হাজার টাকা না? হাজার টাকা এখানে এসি রুমের ভাড়া। তো যেহেতু আমাদের আজকে এসি রুম লাগবে না, এবারে ওই ঘরে থাকলে তো এসির টাকাটাও দিতে হবে হাজার টাকা। তো একটুখানি টাকাটা বাঁচানোর জন্য আমরা ওপরে চলে এসেছি, ওপরে একটা রুমে, এটা non A C room, same room কিন্তু হচ্ছে এটা নন এসি। তো যেহেতু ঠান্ডা ওয়েদার পুরো এসি লাগবে না, তো এইটা হচ্ছে পাঁচশো টাকা না, এটা পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা আমরা বাঁচানোর জন্য এই রুমে চলে এসেছি। এই রুমটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেম রুম যা ওখানে ছিল এখানেও সেম আছে, যেহেতু প্রত্যেকটা রুমের প্যাটার্নই এক, তো সেই জন্য আমরা এই রুমটায় চলে এসেছি।
যেহেতু আমাদের দরকার নেই আজকে এসি। তো আমরা তো সকালবেলা থেকে রেডি হয়ে হয়ে ফালতু ফালতু বসে আছি, স্নান করে নেবো এখন একটু পরে, যেহেতু খাওয়া দাওয়া করে আসলাম।
চলো তোমাদেরকে আগে আমার রুমটা দেখিয়ে দিই। এই রুমটায়, এই পাশের রুমটাই দাদারা থাকে, আর আমাদের রুমটা হচ্ছে এটা। তো এখানে সেমই প্যাটার্নের প্রত্যেকটা রুম, তোমাদের আগের রুমটাও আগের ব্লগে দেখিয়েছিলাম। আর এই রুমটাতেও দেখো সেম আছে, শুধু এসিটা আর টিভিটা নেই। মানে ওটা যেহেতু এসি রুম ছিল, ওর মধ্যে টিভি আর এসিটা প্রোভাইড করা হয়েছিল। আর এটা যেহেতু নন এসি, তো সেই জন্য সমস্ত কিছুই আছে, শুধু এসিটা আর টিভিটাই নেই। তো এই রুমটাও মোটামুটি ঠান্ডা, যেহেতু এটা তিনতলা বিল্ডিং, তো এর ওপরেও একটা ফ্লোর আছে, তো সেই জন্য ওয়েদার কিন্তু যেহেতু ঠান্ডা হয়ে গেছে, একেবারেই সেরকম একটা গরম লাগছে না। তো সেই জন্যই আমাদের রুমটা চেঞ্জ করে নেওয়া, যে ফালতু ফালতু এসির টাকাটা দিতে হবে। আর কালকে জানো তো রাত্রেবেলা আমরা দু ঘন্টা মতো এসি চালাইনি, এতটাই শীত করছিল। তো তারপর আমরা দুজনে স্নান টান করে চলে এসেছি আবার দাদাদের ঘরে। এই যে দাদার মেয়েটা খুব সুন্দর জানো না, খুব মিষ্টি, কিন্তু জানো তো ওর শরীরটা একটু খারাপ ছিল বলে ও কারোর সাথে অতটা কথা বলছিল না, শুধু টিভি দেখছিল আর কান্না করছিল। মানে ওর আসলে পেটের একটু সমস্যা হচ্ছে, ঠিকঠাক পটি হচ্ছিল না, তো সেই জন্যই ও একটু মানে ঘ্যান ঘ্যান টাইপের করছিল। বুঝতেই তো পারো বাচ্চাদের শরীরে যদি এরকম সমস্যা হয় তো সেক্ষেত্রে ওরা কীরকম একটা ঘ্যান ঘ্যান টাইপের করে না, তো সেটাই করছিল। আর দিদি আজকে দুপুরবেলাও অনেক কিছু রান্না করেছিল, ভেজ ডাল, পনির, তারপরে আলু ভাজা, বেগুন ভর্তা, বেগুন ভাজা, পাঁপড় ছিল দু রকমের, মিষ্টি ছিল। তো এগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি। আর দিদিরা যেহেতু ওরা বিহারি, তোমাদেরকে বলেছি কিনা আমার সঠিক মনে নেই, ওরা হচ্ছে বিহারি, মানে দাদাটা হচ্ছে বিহারি, মানে বিহারে বাড়ি আর কি, এখানে হচ্ছে চাকরি পেয়েছে বলে এখানেই থাকে। তো ওরা না পুরোপুরি ভেজিটেরিয়ান, মানে পুরোপুরি তো ওরা নিরামিষ খায়, মানে দিদিটা খায়, দাদা বাইরে খায় আর কি, মাছ মাংস এগুলো বাইরে খায়, কিন্তু ঘরের ভেতরে খায় না, যেহেতু বউ খায় না। তো দিদি রান্না করে দেয় কিন্তু খায় না, তো সেই জন্য ঘরের ভেতরে খুব একটা খায় না। আর ওরা যেহেতু মানে বিহারি না, বাইরের দিকে কি হয় পেঁয়াজটা কিন্তু নিরামিষের মধ্যেই ধরে, যেরকম আমরা পেঁয়াজটা নিরামিষের মধ্যে ধরি না, কিন্তু ওরা ধরে। তো সেই জন্য মানে পনির ফনির যেগুলো রান্না করেছিল সব কিছু দিয়েই পেঁয়াজ দিয়েছিল, বেশ টেস্টি ছিল খেতে, একটু অন্যরকম খাবার, যেহেতু আমাদের রান্না আর ওদের রান্না একটু অন্যরকমই হয়। তো দিদিটার হাতের রান্না বেশ ভালো ছিল, আমার তো খেয়ে ভীষণই ভালো লেগেছে। তো তারপরে আমরা দুপুরবেলা একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করার পরে একটু বেরিয়ে গেছিলাম ঘোরার জন্য। তো এখানে একটা নাগ মন্দির আছে, একদম রামকৃষ্ণ মিশন আছে এখানে একটা, গঙ্গাসাগরে রামকৃষ্ণ মিশনের একদম পাশে নাগ মন্দির বলে। এখানে নাগ মেলাও হয়। আমার বর বলছিল যে এখানে নাকি নাগ মেলার সময় ও ডিউটিও করেছে, মানে যেহেতু দু বছর এখানে ছিল সমস্ত জায়গায় ডিউটি করতে হয়েছে। আর থানায় থাকলে তো যেখানে যে কোনো অকেশানে বলো এদিক ওদিক তো যেতেই হয়, ডিউটি থেকে শুরু করে সমস্ত কিছুই করতে হয়। তো তখন ও বলছিল যে এখানে এসেছিল নাগ মেলার সময় ডিউটিতে। আর এই যে নতুন মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা না হচ্ছে মন্দির, মানে যখন এই মন্দিরটা কমপ্লিট হয়ে যাবে তখন ঠাকুরগুলোকে এই মন্দিরে মানে ট্রান্সফার করে দেওয়া হবে আর কি।
আর পরিবেশটা এত ভালো এখানকার, তার মধ্যে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল হালকা হালকা, তার মধ্যে রোদও ছিল, এত সুন্দর লাগছিল গাছপালাগুলো, তোমাদেরকে কি বলবো। আর সব কিছুই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। হয়তো আজকের ব্লগটা একটুখানি বড় হয়ে গেছে, কারণ এত কিছু তোমাদের সাথে শেয়ার করেছি না, একটু তো বড় হবেই বলো। তো তোমরা একটুখানি অবশ্যই দেখে নিও ব্লগটা, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো এখানে দেখো কয়েকটা রাজহাঁসও ছিল, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল না, একটু কাদা কাদা হয়ে গেছিলো, তো বর বলছিল একটু সাবধানে আসো, কারণ আমার তো শুকনো জায়গাতেও পড়া অভ্যাস, মানে পড়ে যাই বারবার, তো সেই জন্য আমাকে বলছিল। আর এখানে দেখো এটা হচ্ছে শিব মন্দির, মানে এখানে যেহেতু মনসা মন্দিরের পাশে সবসময় শিব মন্দির থাকেই, এটা হচ্ছে শিব মন্দির। আর পাশে পুকুরটা দেখতে পাচ্ছ, প্রচুর মাছ আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো একদম পাড়ের কাছে মাছগুলো চলে এসছে, এত মাছ এত মাছ যে ধারণার বাইরে। মানে শুধু এখানে না, সারা পুকুরেই কিন্তু মাছ ছড়াছড়ি। তার মধ্যে দেখো অরেঞ্জ কালারের কী সব মাছ আছে, কিন্তু মাছটার কী মাছ আমি সেটা বুঝতে পারলাম না, আমার বড় বুঝতে পারিনি, আমরা দুজন দেখছিলাম আর কি। আর পুকুরটাও ভীষণ সুন্দর। আর এই হচ্ছে পরপর হচ্ছে তোমাদের ছটা মন্দির আছে, কি কি মন্দিরে ঠাকুর আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এটা হচ্ছে গঙ্গা মন্দির, মানে গঙ্গা মায়ের মন্দির। কি সুন্দর লাগছে বলো ঠাকুরগুলো, মন্দিরগুলো খোলা থাকলে আরও বেশি ভালো লাগতো। আর আমরা তো দূর থেকেই দেখেছি, আর তোমাদেরকেও কিন্তু দূর থেকেই দেখিয়েছি। আর এটা মনে হচ্ছে মনসা ঠাকুর, দেখেছো? এটা কিন্তু মনে হচ্ছে মনসা ঠাকুর। আর মনসা ঠাকুরের পাশে যেটা আছে এটা হচ্ছে নাগরাজ। আমি এরকম ঠাকুর সত্যি বলতে কোথাও দেখিনি, নাগরাজ ঠাকুর আর কি। তো তোমাদেরকেও দেখালাম, আমিও ফার্স্ট টাইম দেখলাম, ভীষণ ভালো লেগেছে আমার, মানে ঠাকুরটা দেখে। সত্যি এরকম ঠাকুর আমি কোথাও দেখিনি, তো ওর জন্যে আরও বেশি ভালো লেগেছে। আর তারপরে এটা, এটা কি ঠাকুর, যোগমায়া মনে হয় যে লেখা রয়েছে, যোগমায়া ঠাকুর এরকম একটা নাম হয়তো। অনেক ঠাকুরের নাম লেখা রয়েছে, কিন্তু মানে যেহেতু অন্য টাইপের না বুঝতে পারিনি। না এইটা যোগমায়া, ওইটা হয়তো অন্য লক্ষ্মী ঠাকুর টাইপের এরকম একটা কিছু ছিল। আর এইটা কি দাঁড়াও, এটা, এটা গণেশ ঠাকুর, এটা গণেশ ঠাকুর। তোমাদেরকে প্রত্যেকটাই দেখিয়েছি, আমিও ভুলে গেছিলাম পরপর আর কি কী ঠাকুর আছে, তো সেগুলো তোমাদের মানে আমি নিজেও ভিডিওটা দেখছি আর তোমাদেরকে বলছি। আর এর চারিপাশে না দেখো পুরো এরকম রাস্তা টাইপের করা, আর গাছগুলো এত সুন্দর কালারিং কালারিং পাতার গাছ, যেটা দেখতে খুব ভালো লাগছিল।
আর আমরা যদি আজকে সকালবেলা বাড়ি চলে যেতাম তাহলে তো আর এগুলো দেখাই হতো না, কারণ কালকে আমরা এসেছি মানে গঙ্গাসাগরে এসেছি প্রায় চারটের দিকে বিকেল, তারপরে বাড়ি থেকে মানে ঘরের থেকে রুমের থেকে বেরোতে বেরোতে ফ্রেশ ট্রেশ হয়ে পাঁচটা সাড়ে পাঁচটা, তো তখন তো প্রায় সন্ধে হয়ে গেছে, তো এগুলোতে আর আসা হয়নি। তো সেই জন্য আজকে আসলাম। যদি বাড়ি চলে যেতাম তাহলে তো আর এগুলো কিছু দেখা হতো না। বেশ ভালো লাগলো জানো তো।
পরিবেশটা এত সুন্দর, আর এখানকার মানে চারিদিকের পরিবেশটা এত শান্ত শিষ্ট পরিবেশ, কোনো মানে ঝুট ঝামেলা নেই বা কোনো মানে একদম যানবাহনের কোলাহল নেই। এত ভালো লাগবে তোমাদের এখানে আসলে কি বলবো। তোমরা একদিন দুদিনের জন্য ছোট ট্যুর হিসেবে তোমরা কিন্তু গঙ্গাসাগরে আসতে পারো, তোমাদের খুব ভালো লাগবে। আমরা না প্রথমে প্ল্যান করেছিলাম যে আমরা দীঘা যাব, কিন্তু দীঘা অনেকবার গেছি, দীঘা যেতে আমার আর সত্যি একদমই আর ভালো লাগে না, কারণ এতবার যাওয়া হয়ে গেছে না। তো আমি কিছু নতুন কোনো জায়গায় যেতে চাইছিলাম। তো তারপরে আমরা প্ল্যান করলাম যে ঠিক আছে আমরা তাহলে গঙ্গাসাগরই যাব, গঙ্গাসাগরটাই ঘুরে আসবো। তো সেই জন্যেই কিন্তু আসা। তো ওখান থেকে দেখো আমরা ওই নাগ মন্দিরের ওখান থেকে আমরা চলে এসেছি আবার কপিল মুনির মন্দিরের এখানে। আর এখানে ছোটো ছোটো টেন্ট টাইপের দেখতে পাচ্ছ, বাঁশ দিয়ে তোমার ওই ত্রিপল টিপল দিয়ে করা। এগুলোতে হচ্ছে সাধু মহারাজরা থাকে, মানে সাধুরা যারা হচ্ছে ওই মেলার সময় আসে তারা কিন্তু এখানে এসে এসে ওই মেলার সময় থাকে। তো সেই এগুলো এখন ফাঁকা, মানে আর এর মধ্যে কিন্তু এখন লোকজন নেই, মানে সাধুরা নেই, ওরা কিন্তু চলে গেছে। আবার যখন মেলা হবে তার আগে আগে চলে আসবে এখানে। আর এখানকার পরিবেশ না মানে এই যে আগে থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে, আমার বর বললো, কারণ এই পাড়ের থেকে সমুদ্রে কিন্তু হেঁটে হেঁটে নাকি যাওয়া যেত, কিন্তু এখন এই পাড়গুলো ক্ষয় হয়ে হয়ে না চারিদিকে ব্যারিকেড করে দিয়েছে, মানে পুলিশদের প্রশাসনের তরফ থেকেই ব্যারিকেড করে দিয়েছে, মানে দিয়েছে আর কি, যাতে মানুষ ওইদিকে না যেতে পারে, কারণ ওইদিকে গেলে না অনেকটা ভয়ের ব্যাপার আছে। তো সেই জন্য আমরা কেউই ওদিকে যাইনি।
তো আমরা তো বাড়িতে চলে এসেছি, এখন এই লিপস্টিকটা তুলবো। আর চোখে দেখো আইলাইনার অর্ধেক উঠে গেছে, কারণ চোখের মধ্যে মাঝ রাস্তার মধ্যে পোকা ঢুকে গেছিল, আর আমি ঘষে ঘষে সব আইলাইনার উঠিয়ে ফেলেছি। আর আজকে তো দুপুর মানে সকালে দুপুরে দাদাদের বাড়িতে খেলাম, তোমরা দেখলে। এখন আবার আরেকজনের বাড়িতে নেমন্তন্ন, খেতে খেতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এ শুধু বলছে আমাদের বাড়িতে খাও, ও শুধু বলছে আমাদের বাড়িতে খাও, জাস্ট মাথা খারাপ হয়ে যাচ্ছে খাওয়ার চক্করে। তো মানে যেহেতু আমরা এখানে প্রথমবার এসেছি, আর ওর তো সব পরিচিত যেহেতু ছিল এখানে, তো সেখানে ও বলছে। তারপরে কালকে তো দেখলে তোমরা দিদি বিরিয়ানি কিনে দিল, তোমাদেরকে বললাম। তো মানে খেয়েই যাচ্ছি, আজকে বেরোতে পারিনি, আর মানে হয়ে গেল খাওয়া দাওয়া তো চলছেই সকাল থেকে। তো যাবো হচ্ছে কালকে, জানি না কালকে বৃষ্টি হলে বাড়ি, আর বৃষ্টি যদি না হয় তাহলে আরেক জায়গায় ঘুরতে যাবো। বরকে আমি বলেছি বৃষ্টি যদি হয় তাহলে বাড়ি যাবো, আর বৃষ্টি না হলে অন্য জায়গায় ঘুরতে যাবো। তুমি কি চাও, বৃষ্টি হোক না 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 হোক? হ্যাঁ তুমি কি চাও বলো? হ্যাঁ
না।
বলতে পারছে না, মনে মনে তো চাইছে বৃষ্টি হোক যাতে বাড়ি চলে যাই, পয়সা খরচা করা না লাগে, তাই তো বলো? শিয়ানা আছে। তো এখন আবার ওখানে যেতে হবে, তো লিপস্টিকটা উঠিয়ে নি, কারণ লিপস্টিকটা খাবার সাথে পেট পেটে চলে যাবে আমার। তোমরা ব্লগটা দেখতে থাকো।
আর তোমাদেরকে কি বলবো, এখানে আসার পরের থেকে তো এর বাড়িতে খাওয়া হচ্ছে, ওর বাড়িতে খাওয়া হচ্ছে, এ নেমন্তন্ন করছে, ও নেমন্তন্ন করছে। আগের কালকের ব্লগে তোমরা দেখেছিলে রাত্রেবেলায় সুলেখাদি কত খাবার দাবার কিনে দিয়েছিল, কারণ সুলেখাদি তো আমাদের রান্না করে খাওয়াতে পারেনি, তো সেই জন্য এত এত খাবার কিনে দিয়েছিল। তারপরে সকালবেলা রাকেশ দাদের বাড়ি খেলাম, দুপুরবেলা ওদের বাড়িতে খেলাম, আবার রাতের বেলা এই দাদাদের বাড়িতে নেমন্তন্ন করেছিল। এই দাদাদের বাড়িতে না মানে আমি আগে তো কোনো দিনও আসিনি, কিন্তু এই বৌদির সাথে আমার বেশ ভালো পরিচয় আছে, কারণ ও যখন এখানে থাকতো তো বৌদি আমার কাছ থেকে প্রচুর শাড়ি নিয়েছিল, মানে অনেক শাড়ি আমার থেকে পারচেস করেছিল, মানে জানতে পেরেছিল যে ওর সোর্সে যে আমি ব্যবসা করি, তারপর আমার লাইভ দেখে অনেক শাড়ি নিয়েছিল। তো সেখান থেকে বৌদির সাথে আমার পরিচয়, মোটামুটি হোয়াটসঅ্যাপে কথা টথা হয়। তো বৌদি আজকে নেমন্তন্ন করেছে, মানে দাদা বৌদি আজকে নেমন্তন্ন করেছে আর কি এখানে। আমরা আজকে এখানেই রাত্রেবেলা খাওয়া দাওয়া করবো। আর এই দাদাটা হচ্ছে কি বলতো, ওর সাথে একসাথে কম্পিউটারে ছিল, মানে দাদাটা হচ্ছে সিভিক দাদা, তো ওই দাদাটা আর ও একসাথেই আর কি কম্পিউটারে কাজ করতো। ও তো কম্পিউটার অপারেটর ছিল, এই দাদাটা হচ্ছে ওকে হেল্প টেল্প করতো, কারণ প্রথম অবস্থায় তো কী কাজ করবে না কাজ করবে সমস্ত কিছু তো জানতো না। এই দাদাটা যেহেতু অনেক দিন ধরে কাজ করছে থানায়, তো সেহেতু সব কিছুই জানতো, তো দাদাটা অনেক হেল্প করেছে ওকে। তো একসাথে দুজনে কাজ করতো, তো সেখান থেকেই পরিচয়। তো আজকে বৌদি রাতে রান্না করেছিল ফ্রাইড রাইস আর মাংস, এত টেস্টি হয়েছিল। আর উনানে রান্না করা মাংস না আরও বেশি, আমার তো ভীষণ ভালো লাগে উনানে রান্না করা মাংস খেতে, খুব টেস্টি হয়েছিল। আর সাথে চাটনিও বানিয়েছিল।
তো আমরা তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর আমি না এসে ঘুম মানে চোখ লেগে গেছিলো, আবার ও আমাকে টেনে তুললো, বললো বিছানাটা ঝাড়ি। তো এখন শুয়ে পড়বো, ভীষণ টায়ার্ড লাগছে, তার মধ্যে গা হাত পা না কেন কি জানি শুয়ে বসে থেকে থেকে গা হাত পা ব্যথা করছে, মানে এই দুদিন ধরে তো কোনো কাজ কাম নেই, শুয়ে বসে থেকে গা হাত ব্যথা করছে, আমার বরেরও ব্যথা করছে, তাই না বলো? বলছে শুধু খাচ্ছি আর শুচ্ছি, কোনো কাজ নেই, কাজ না করলেও গা হাত পা ব্যথা করে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে। জানি না কালকে আমাদের কপালে কি আছে, তো কালকে সকালে উঠলেই বোঝা যাবে। তো চলো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।